তেরো তিন, তেরো তিনের রুট ওভার বারোকে তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করে বর্গমূল রুট ওভার তেরো বারো। তো রুট ওভার বারোকে আমরা যদি বর্গমূল করি, বারো তিন তিরিকটা নয়, তিন শূন্য শূন্য ছয় দশমিক থাকবে, এটা চার দিয়ে দিই, চার চারে ষোলো ছয়, চার ছয় চব্বিশ একে পঁচিশ, এটা চুয়াল্লিশ দশমিক, এটা চার। এবার চার যদি ডবল করে সিক্সটি এইট, এবার এটা ছবার যাবে, ছয় ছয় ছত্রিশের ছয়, ছয় আটে আটচল্লিশ আর তিনে একান্ন, আর ছয় ছয় ছত্রিশ আর পাঁচে একচল্লিশ, এটা হবে চুরাশি, আর এক দুই দুই শূন্য শূন্য, এটা হবে বিরানব্বই ছয়। তারপরে এইবার চারবার যাবে, দেখেই বোঝা যাচ্ছে চারবার, চার চারে ষোলো, চার দুগুণে আট একে নয়, চার নং ছত্রিশের ছয়, চার ছয় চব্বিশের তিনে সাতাশ। এরপরে আসবে জিরো ফোর, হাতে এক, ছয়কে সাত আছে চোদ্দো হবে সাত, হাতে নেই বাস সাতশো চার, জিরো জিরো আট, ছয় দুগুণে বারো দুই, চার দুগুণে আট একে নয়, তিন দুগুণে ছয়। এইটা দুই দিয়ে যাবে কি? দুই দিয়ে দেখি, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো ছয়, না এটা দুই দিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই, এটা এক দিয়ে যাবে, এক six nine two eight one. হ্যাঁ, এইবার অবশিষ্ট দরকার নেই করার, কারণ আমাদের তিন ঘর করতে হবে, চার ঘর হয়ে গেছে। এটা হচ্ছে three point four six four one, তাহলে এটার আসন্ন মান হবে three point four six four, three point four six ফোরটা হবে আসন্ন মান। এবার হচ্ছে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে রুট ফাইভের ফিফটিনের দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। রুট ফিফটিন, রুট ফাইভ না, রুট ফিফটিন, রুট ফিফটিনটা দুই দশমিক স্থান পর্যন্ত দেখা যাক কি দাঁড়ায়। রুট ফিফটিন চার দিয়ে যাবে না, থ্রি, তিন তিরিকে নয়, ছয় শূন্য শূন্য দশমিক, তাহলে এখানে ছয়। এটা অবশ্যই নয় দিয়ে ছয় নং চুয়ান্ন, নয় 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 দিয়ে যাবে না, আট দিয়ে যাবে, আট, আট আটা চৌষট্টি চার, ছয় আটটা আটচল্লিশের ছয় চুয়ান্ন, তাহলে এটা ছাপ্পান্ন জিরো জিরো, এটা হবে ছয় সাত, এটা কত দিয়ে যাবে? আট দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে, সাত। তাহলে এটা হবে সাত সাতা উনপঞ্চাশের নয়, ছয় সাতা বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশের ছয়, হাতে চার, সাত সাতা উনপঞ্চাশের চারে তিপ্পান্ন। এরপরে এটা হবে এক তিন, হাতে এক, তিন একে চার, দুই জিরো জিরো, এটা হবে সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো একে সতেরো সাত, তিন দুগুণে ছয় একে সাত। তো এইটা কত দিয়ে যেতে পারে? তিন দিয়ে, তিন তিন সাথে একুশ না, তিন দিয়ে যাবে না, দুই, দুই দিয়ে দিলে চার আট, সাত দুগুণে চোদ্দো চার, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, তাহলে এটা হবে ছয়। এটা দেখা যাচ্ছে তিন দিয়ে যেত কিনা দেখি, আটে একে নয় এক, চারে একে পাঁচ, পাঁচ একে এগারো হবে ছয়, হাতে এক, পাঁচ একে ছয় আছে সাত, হ্যাঁ কমই আছে, তাহলে এটা ঠিকই আছে। তাহলে এটার three point eight seven two, তাহলে এটা দুই দশমিক স্থান পর্যন্ত হবে থ্রি পয়েন্ট এইট সেভেন আসন্ন মান, দুই দশমিক স্থান পর্যন্ত, দুই দশমিক স্থান পর্যন্ত। আচ্ছা, এবার দেখা যাক যে আমরা যদি three point eight seven square করি, বর্গ করি, তাহলে কি দাঁড়াবে? Three point eight seven three point eight seven গুণ করতে হবে। দেখা যাক গুণ করলে কত হয়। এইখানেই করি, three point eight seven three point eight seven, সাত সাতা উনপঞ্চাশের নয়, তাহলে সাতাশটে ছাপ্পান্ন আর চারে ষাটের শূন্য, তিন সাতে একুশ আর ছয়ে সাতাশ, আট দিয়ে সাতাশটে ছাপ্পান্ন ছয়, আট আটা চৌষট্টি আর পাঁচে উনসত্তরের নয়, তিন আষ্টে চব্বিশ আর ছয়ে তিরিশ, এটা হলো তিন দিয়ে তিন সাতে একুশ, তিন সাতে একুশ, তিন আষ্টে চব্বিশ আর দিয়ে ছাব্বিশ, তিন তিরিকা নয় দুই এগারো, তাহলে এটা গুণ করলে হবে সিক্স নাইন, নয় সাতে ষোলো একে সতেরো, ছয় দুই আট একে নয়, চোদ্দো, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এটা গুণ করলে হবে চোদ্দো দশমিক nine seven six nine, nine seven six nine. তাহলে এটা আমাদের দেখো একটু কম পড়ে গেছে, সেটা কত কম পড়ে গেছে এবার পনেরো থেকে বিয়োগ করতে হবে। পনেরো বিয়োগ চোদ্দো দশমিক nine seven six nine, nine seven six nine, তাহলে বিয়োগফলটা হচ্ছে একত্রিশ, সাত একে আট দুই জিরো দশমিক, তাহলে কম হলো পয়েন্ট জিরো, উত্তরটা হবে point zero two three one কম।